এটা 6:15 নাগাদ রোজই তো মন্দির খুলি আইয়া, তো আজকে অন্য দিনের মতন আইয়া গেটটা খুললাম। গেট খোলার পরে ঢুকলাম, ঢুকে দেখি দরজাটা তালাটা ভাঙা, তালাটা ঝুলতেছে। এরপরে আমি কই, "মা, তালাটা এইভাবে ভাঙা কি লিগা?" এরপরে খুললাম, দরজাটা একটু ফাঁকা করলাম, ফাঁকা করে দেখি সব আলমারি তালা ভাঙা, প্রণামী বাক্সের তালা ভাঙা, ঠাকুরের সিংহাসনের ড্রয়ারের তালা ভাঙা। এরপরে সবারে ডাক দিলাম, আশেপাশে যারা আমার গুরু বোনেরা আছে, সবারে ডাককে আনলাম, এনে এসে এরপরে দেখাইলাম, এরপরে তারা পুলিশ ইনফর্ম করলো।
কি কি নিছে?
ওই তো ঠাকুরের চরণ তুলসী সোনার আর প্রণামী বাক্সের টাকা।
মানে আপনি যখন আসেন তখন আশেপাশে কারোর কি দেখছেন নি না?
আমি যখন আসলাম, আমার সঙ্গে সকালবেলা হাঁটতে যাই যে আমার সঙ্গে আমার এক দিদি রাস্তা তো আসিল কিছু দুই একজন লোক, তারাও দেখাইছি আমি।
না, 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 অন্য কারোর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি।
রাম ঠাকুর সেবা মন্দির।
রাম ঠাকুর সেবা মন্দির।